আসসালামু আলাইকুম, welcome back Lima's daily vlog. তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে বাড়িতে কি বানানো হবে। তো আসলে আজকে কিন্তু বাড়িতে সিঙ্গারা তৈরি করা হবে। তো সেই প্রস্তুতি কিন্তু চলছে। এখানে প্রথমে ময়দার ডোটা তৈরি করা হবে। ময়দার ভিতরে লবণ তেল দিয়ে ময়দাটা ময়ান দেওয়া হবে। এখানে সুন্দর করে এখানে পারফেক্ট হয়েছে কিনা বোঝার জন্য মুঠো এঁটে নেওয়া হবে। তো আটাটা সুন্দর করে মেখে নিয়ে রেস্টে রেখে দেওয়া হবে। তারপরে এদিকে দেখুন মুরগির বুকের মাংস এখানে কিউব কিউব করে কেটে নেওয়া হচ্ছে, যেহেতু আজকে কিন্তু বাড়িতে হবে চিকেন সিঙ্গারা। তো আমার ভাই মুরগিটা পাঠিয়ে দিয়েছে বাজার থেকে। তারপরে এখানে আমি দেখুন সিঙ্গারার পুরটা রেডি করার জন্য পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ দিয়ে এই মাংসটা কষিয়ে নিব। তো আমি মাংসটা সুন্দর করে কিন্তু কষিয়ে নিব। তো এখানে আর পরে বাদ বাকি মশলাগুলোও দিয়ে দেবো, গরম মশলা, জিরার গুঁড়া তো দিয়ে আমি আরও সুন্দর করে কষিয়ে নিব। আর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে তো অল্প আছে কিছুক্ষণ মাংসটা সেদ্ধ করে নিব। তো এভাবে দেখুন একটু পানি বের হয়েছে, এই পানি দিয়েই আমি মাংসটা সেদ্ধ করে নেব। তো পানিটা শুকিয়ে আসলে কিন্তু এ পর্যায়ে আমি এর ভিতরে দুইটা আলু সেদ্ধ, আগে থেকে সেদ্ধ করা আলু দিয়ে দিব। সে আলুটা আমি দিয়ে কিন্তু একটু ভেঙে ভেঙে দিব, কারণ আলুটা যেহেতু সিঙ্গারা, সিঙ্গারার ভিতরে একটু আলু দিলেও ভালো লাগে। তো মাংস সিঙ্গারা, মাংসের যেহেতু চিকেন সিঙ্গারা, তো সেই চিকেনটাই বেশি দেওয়া হয়েছে আর আলুটা সামান্য। তো তারপরে কিন্তু এখানে আমরা বেশ খানিকটা ছোলা দিয়ে দিলাম, যেহেতু আমাদের কিন্তু সন্ধ্যায় খেতে মন চেয়েছে। তো যে কথা সেই কাজ, তা আমরা কিন্তু এটা ছোলাটা বাজার থেকে কিনে আনছি, যেহেতু তো এখন টাইমটা ছিল না, ছোলাটা আগে থেকে ভিজিয়ে রাখার অনেক প্রসেস সিংটা দীর্ঘ হওয়ায় আমরা ছোলাটা বাজার থেকে কিনে আনছি। তো দেখুন এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়া যাবে না, কারণ এটা সিঙ্গারার ভিতরে দিলে কিন্তু তখন তেলটা সাইড দিয়ে বের হবে, এজন্য একটু শুকনা শুকনাই করতে হবে। তো দেখুন আমাদের এই মাংসের পুরটা কেমন সুন্দর হয়েছে, আর এটা কিন্তু শুধু শুধু খেতেও অনেক মজা লাগছিল আর অনেক সুন্দর হয়েছিল এই পুরটা। তো যাই হোক, এখানে কিন্তু সেই ময়দার ডোটা তৈরি করা হয়েছিল। এখন আমার বোন এই রুটিগুলা বেলে নিচ্ছে, সিঙ্গারার রুটি। তো আমাদের বাড়িতে কিন্তু এটা কিন্তু আমাদের মায়েদের বাড়ির ভিডিও। তো যাই হোক, এখানে রুটিগুলা কিন্তু আগে থেকে বেলে নিচ্ছিল সব একবারে। তারপরে এদিকে কিন্তু আমার ভাইয়ের বউ তো সেটা কিন্তু এই যে সিঙ্গারার শেপ দিয়ে নিবে।
এখন এই সিঙ্গারা, আর এদিকে কিন্তু আমরা আবার সিঙ্গারা খাওয়ার পরে ক্যাপাচিনো খাবো, এর জন্য কফি বিট করে নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু সিঙ্গারাগুলো তৈরি করা শুরু হয়ে গেছে। তো এখানে দেখুন অনেকগুলো রুটিও তৈরি করা হয়েছে। তো জাকিয়া এখন সিঙ্গারার এই ভাঁজটা দিয়ে নিবে। তো তার জন্য প্রথমে কিন্তু একটা রুটি নিয়ে নিয়েছে, আর একটা রুটি কিন্তু দুইটা ভাগ করে মাঝখান থেকে দুইটা ভাগ করে এক একটা দিয়ে একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা হবে। তো দেখুন কত সুন্দর ভাঁজগুলা দিচ্ছিল জাকিয়া, অনেক সুন্দর হচ্ছিল। তো জাকিয়া তৈরি করেছিল, আমিও করছিলাম। তো দুইজন মিলে আমরা আর রুমা রুটিগুলা বেলে দিচ্ছিল। তো যাই হোক, অনেক সুন্দরভাবে আমরা সবাই মিলে এই সিঙ্গারাগুলা তৈরি করেছিলাম। তো দেখুন সিঙ্গারাটা কিন্তু প্রথমে একটা ভাঁজ দিয়ে, তো ভাঁজ দিয়ে তারপরে এর ভিতরে সেই মাংসের পুরটা দিয়ে সুন্দর করে চেপে চেপে তারপরে সেই সিঙ্গারার ভাঁজটা দিয়ে নিবে। তো জাকিয়া কিন্তু সুন্দর করে এই সিঙ্গারা ভাঁজগুলা দিচ্ছিল, একদম মনে হচ্ছিল হোটেলের স্টাইল। তো ভাঁজগুলো অনেক সুন্দর হয়েছিল। তো যাই হোক, অনেকগুলা দেখুন সিঙ্গারাগুলা কিন্তু রেডি, আমাদের সিঙ্গারা কিন্তু একেবারে কমপ্লিট। এদিকে পুরটা কিন্তু শেষ হয়ে গেছিল, কিন্তু আটার ডোটা একটু অবশিষ্ট থেকে গেছিল। তো সেটা দিয়ে কিন্তু আমরা আবার লুচি বানিয়েছিলাম। তো এরকম রুটির শেপ দিয়ে লুচি ভেজে নিয়েছিলাম। তো এখানে আমরা আবার ভাজতে চলে আসলাম। এখানে কিন্তু সিঙ্গারাগুলো ভাজবে তমা। তো সবাই মিলে কিন্তু এক একটা আমরা কাজ করছি। আসলে আমরা বাবার বাড়িতে গেলে অনেক মজা করি। প্রতিদিন সন্ধ্যায় কিছু না কিছু আইটেম আমরা নাস্তা, তারপরে ভাতের আইটেম কিছু না কিছুই করি। আর এটা কিন্তু সম্পূর্ণ অল্প আঁচে ভাজতে হবে, তাহলেই আমার সিঙ্গারাগুলো কিন্তু ক্রিস্পি হবে। তো যাই হোক, এটা কিন্তু এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, তো এখন উঠিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু বাকি সিঙ্গারাগুলোও আমরা তেলে ভেজে নিব। আর সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে কখন সিঙ্গারাগুলো হবে আর সবাই মজা করে খাবে। তো এই দেখুন সবগুলো কিন্তু একে একে ভেজে নেওয়া হচ্ছে, আর সবাই কিন্তু অনেক মজা করে খাবে আজকে। তো এখানে দেখুন আমার ভাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ও বাজার থেকে চলে আসছে, কিন্তু ওরই মানে অনুরোধে আজকে কিন্তু সিঙ্গারাটা তৈরি করা হয়েছে। আর অনেকগুলা সিঙ্গারা, আর সাইডে কিন্তু একটু লুচিও তৈরি করা হয়েছে অবশিষ্ট আটা দিয়ে। তো এভাবে কিন্তু সন্ধ্যায় সবাই ভরপুর এই যে খাওয়া দাওয়া করছে। আর এখানে দেখুন লুচিগুলো খুব ফুলকো ফুলকো হয়েছে। তো সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করছে। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন কিন্তু, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো তারপরে কিন্তু সিঙ্গারা খাওয়ার পরে এই যে আমাদের ক্যাপাচিনোটা রেডি। এখানে কিন্তু আমরা সবাই মিলে এখন এই ক্যাপাচিনোটা খাবো। তো আসলে এমন আড্ডা কিন্তু অনেক ভালো লাগে, ভাই বোন সবাই মিলে একসঙ্গে আড্ডা দেওয়ার মজাটাই কিন্তু আলাদা।
তো দেখুন এখানে আরও একটু ক্যাপাচিনো দিয়ে এটা মিক্সড করে নেওয়া হবে। আর একদম ফোমি ফোমি একদম হোটেলের স্টাইলের ক্যাপাচিনো, খেতে অনেক মজা। তো বাবার বাড়িতে কিন্তু আমরা ভাই বোন মিলে এমন সুন্দর সুন্দর মুহূর্ত পার করি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।